হ্যাঁ, লজ্জার তাপ কমে গেল। কইতে হবে কাউকে, কেউ কিছু কহ।
থামেন থামেন, এখানে নয়।
আপনি কইলে ওখানে চলে এসেন, ব্যানারের ওখানে চলে এসেন।
থামেন, দাঁড়ান একটু, দাঁড়ান, পরে কহেন একটু।
বলো সংক্ষেপ করে।
বলছে, থামেন, বলছে।
মানববন্ধন মানে
একুশ সালে আমার ভাই মার্ডার হয়েছে, তার ইয়াতে সুবাদে আমাকে আসামি করা হয়েছে। সেই ইয়াতে আমি পরে জানতে পারি যে আমার নাম আমার নামে যে মামলাটা করা হয়েছে সেটা কবিরাজের মতে, কবিরাজে যখন বলেছে আমার নাম, তখন এক বছর সাত মাস পর আমার নামে এই এজাহার দিয়ে, আমার ভাবিকে দিয়ে এই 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 এজাহার দিয়ে আমার নামে মামলাটা করেছে। আমি জেল পর্যন্ত খেটেছি।
ছাড়ার অনুবাদে আমাকে আলমগীর মাঝে মাঝে থ্রেট দেয় কি যে ওর সাথে থাকিস না, এ।
তাকে মিথ্যা মামলায় কেন হয়রানি করা হচ্ছে? আমরা গ্রামবাসী, আমরা এলাকাবাসী চাই যে এটা সুরাহা হোক, এটা এটা যাতে নিষ্পত্তি হয়ে যায়, ছেলেটা যাতে হয়রানি থেকে বাঁচে।
তো পুনরায় তদন্ত আমি দাবি করেছিলাম, তো ওনারা আসতে রাজি হয়নি। ওই আপনি সেদিন কোথায় গেছিলেন? আমি ছিলাম না।
কে যখন তোকে ঢোকাই দিয়ে আছি তখন তোর মধ্যে আর আমি আর নাই। এ পর্যন্ত আমার বাপ।